ছেলের মুখে একটু হাসি ফোটাতে এবং তার স্বপ্ন পূরণে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন রাজু মিয়া। ঢাকার মহাখালীতে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করা এই পিতা প্রমাণ করেছেন, ভালোবাসার কাছে কোনো বাধাই বড় নয়। ঈদের ছুটিতে ছেলের জন্য একটি পুরনো সাইকেল নিয়ে ২০০ কিলোমিটার পথ ২১ ঘণ্টা ধরে সাইকেল চালিয়ে গাইবান্ধার পথে রওনা দেন তিনি। রাজু মিয়ার বাড়ি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার হরিনাথপুর গ্রামে। তার ছেলে রেজওয়ান ইসলাম স্কুল শেষ করে এখন কলেজে ভর্তির প্রস্তুতি নিচ্ছে। কলেজে যাতায়াতের জন্য ছেলের একটি সাইকেল খুব দরকার ছিল। বাবার কাছে সে বারবার সাইকেলের আবদার করে। অভাবের সংসারেও ছেলের ইচ্ছেকে অগ্রাধিকার দিয়ে গত এক মাস আগে ১,৫০০ টাকায় একটি পুরাতন বাইসাইকেল কিনে রাখেন রাজু মিয়া। কিন্তু ঢাকার মহাখালী থেকে সাইকেলটি গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার গাড়ি ভাড়া দিতে গিয়ে বিপাকে পড়েন তিনি। প্রয়োজন ছিল প্রায় ৩,০০০ টাকা, কিন্তু সব মিলিয়ে তার হাতে ছিল মাত্র ২,৫০০ টাকা। শেষমেশ তিনি সিদ্ধান্ত নেন সাইকেলটি নিজেই চালিয়ে বাড়ি নিয়ে যাবেন। বৃহস্পতিবার ফজরের নামাজের পর সকাল ৫টায় রওনা দেন ঢাকার মহাখালী থেকে। টানা ২১ ঘণ্টা সাইকেল চালিয়ে তিনি রাতের মধ্যেই পৌঁছে যান বগুড়ায়। রাতের বেলায় একা সাইকেল চালাতে দেখে বগুড়া মহাসড়কে সেনাবাহিনীর সদস্যরা তাকে চেকপোস্টে থামান এবং জিজ্ঞাসাবাদ করেন। রাজু মিয়া যখন তার এই দীর্ঘ পথ চলার পেছনের গল্প শোনান, সেনা সদস্যরা আবেগাপ্লুত হয়ে পড়েন। তারা তাৎক্ষণিকভাবে তাকে খাবার সরবরাহ করেন এবং একটি ট্রাকে করে সাইকেলসহ তাকে গ্রামের বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেন। রাজু মিয়া জানান, গাড়ি ভাড়া না থাকায় ছেলের শখের সাইকেল হাতে নিয়েই পথে বেরিয়েছিলাম। সেনাবাহিনীর সহায়তা না পেলে এত দূর আসা অসম্ভব ছিল। তিনি আরও বলেন, ছেলে একদিন অনেক বড় হবে, এই আশাতেই আমি সব কষ্ট স্বীকার করি। ওর মুখে হাসি দেখলে সব পরিশ্রম সার্থক মনে হয়। রাজু মিয়ার এই ঘটনাটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। একজন পিতার নিঃস্বার্থ ভালোবাসা ও আত্মত্যাগ আবারও প্রমাণ করল, স্বপ্নকে বাস্তব করতে হলে সাহস ও ভালোবাসাই যথেষ্ট।